নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা 5 নম্বর স্কুল বসিরহাট প্রাথমিক বিদ্যালয় এবং mission girls urban junior basic school সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করতে হবে। ঘুম ভেঙে দেখি আজ, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কূজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। 2 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, একা একা থাকার বিপদ কোথায়? একা একা থাকলে শক্তি কমে যায় এবং নানাভাবে বিপদ আসতে পারে। নাম্বার খ, ক্ষীরের পুতুল গল্পটি কার লেখা? ক্ষীরের পুতুল গল্পটি অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার গ, ডিউক যে ডিঙি নৌকা করে আন্দামান অভিমুখে যাত্রা করেছিলেন সেই ডিঙি নৌকাটির নাম কি? সেই ডিঙি নৌকাটির নাম কনৌজি আংরে। নাম্বার ঘ, নৌকাযাত্রা কবিতাটি কার লেখা? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নাম্বার ঙ, মামার দেওয়া পুতুলটা কোথায় রাখা ছিল? মায়ের আলমারিতে রাখা ছিল। নাম্বার চ, বড় কষ্ট, এখানে কাদের কষ্টের কথা বলা হয়েছে? নাম্বার চ, বড় কষ্ট, এখানে কাদের কষ্টের কথা বলা হয়েছে? এখানে একদল পরীর কথা বলা হয়েছে। একদল পরীর কথা বলা হয়েছে।
নাম্বার 6, পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? তাকে বলা হয় পর্যটক। নাম্বার বর্গের জ, জুঁই ফুলের রুমাল কাকে উপহার দিয়েছে? জুঁই ফুলের রুমাল লিপিদের উপহার দিয়েছে। লিপিদের, যারা গাছেদের জড়িয়ে ধরে গাছ বাঁচিয়েছিল। নাম্বার ঝ, কুজন কি? কুজন হলো পাখির ডাক। নাম্বার ইঙ, হিংসুটির বয়স কত? হিংসুটির বয়স 7 বছর। 3 নম্বর সঠিক উত্তরটা টিক চিহ্ন দাও। নাম্বার ক, হাজারটা একটা 100টা নয় গাছ বসাবো আরও 100টা। নাম্বার খ, সাত সমুদ্র তেরো নদীর পারে তেপান্তরের মাঠ ত্রিপূর্ণির ঘাট নতুন রাজার দেশ আছে। সাত সমুদ্র তেরো নদীর পারে নতুন রাজার দেশ আছে। নাম্বার গ, আবোল তাবোল লিখেছেন শঙ্খ ঘোষ, সুকুমার রায়, কার্তিক ঘোষ। সুকুমার রায়। নাম্বার ঘ, ঢেউয়ের তালে তালে গল্পটি একটি সমুদ্রাভিযান, মহাকাশ অভিযান, পর্বত অভিযান। সমুদ্রাভিযান। নাম্বার উঙ, বাগানের খরগোশ দুটো লাজুক, ভীতু, সাহসী। ভীতু। নাম্বার চ, তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি বকাবকি ডাকাডাকি করে, বকাবকি করে। নাম্বার ছ, নৌকার মালিকের নাম অংশু, মধু, যদু। মধু। নাম্বার বর্গের জ, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে, কমে, একই থাকে, বাড়ে। নাম্বার ঝ, পুতুলেরা এ ঘরে ও ঘরে বাইরে নেচে উঠেছে, এ ঘরে। নাম্বার ইঙ, হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যা করে কেঁদে ফেললো, হেসে ফেললো, চিৎকার করলো, কেঁদে ফেললো। 4 নম্বর ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানে যে ক স্তম্ভ আর খ স্তম্ভ মেলাতে হবে। নাম্বার ক, হিংসুটি পুতুল। নাম্বার খ, তাল গাছ বাবুই পাখি। নাম্বার গ, লিপি এগরা। নাম্বার ঘ, শঙ্খ ঘোষ আরাম। 5 নাম্বার অর্থ লেখো। নাম্বার ক, মানিক। মানিক হচ্ছে এক রত্ন বিশেষ। নাম্বার খ, গগন। গগন মানে আকাশ। 6 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, মিথ্যে, সত্যি। নাম্বার খ, ঘন, পাতলা।
7 নম্বর, দুটি করে সমার্থক শব্দ লেখো। নদী, তটিনী, স্রোতস্বিনী। 8 নম্বর, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ লেখো। নাম্বার ক বাধা, বাধা হচ্ছে প্রতিরোধ। আর বয়চন্দ্রবিন্দু আকার ধাকার বাধা মানে বাঁধন। নাম্বার খ ধ্বনি। নাম্বার খ ধ্বনি, ধ্বনি হচ্ছে বিত্তশালী বা সম্পদশালী। আর এটা হচ্ছে ধ দয়নদীর্ঘ ধ্বনি, ধ্বনি মানে বিত্তশালী বা সম্পদশালী। আর ধয় বয়ে ধ্বনি, ধ্বনি মানে আওয়াজ বা শব্দ। নাম্বার গ দয়কা তালবসা দেশ, দেশ মানে রাষ্ট্র। দয় বয় একার মূর্ধন্য স দেশ, দেশ মানে হিংসা। নাম্বার ঘ নীর, দন্ত নয় দীর্ঘ নীর, নীর মানে জল। আর দন্ত নয় দীর্ঘি ডয় বিন্দু নীড়, নীড় মানে পাখির বাসা। 9 নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক সমুদ্র, সমুদ্রের জল নোনতা হয়। নাম্বার খ আরাম, আরাম কবিতাটি শঙ্খ ঘোষের লেখা। 10 নম্বর নিচের প্রশ্নটির উত্তর দাও। ঘুম ভেঙে উঠে দেখি এক সাংঘাতিক কাণ্ড। উদ্ধৃতাংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? লেখকের নাম কি? এই কথাটি কে বলেছে? সাংঘাতিক ঘটনাটি কি? ঘুম ভেঙে উঠে দেখি এক সাংঘাতিক কাণ্ড। উদ্ধৃতাংশটি ঢেউয়ের তালে তালে গল্প থেকে নেওয়া হয়েছে। লেখকের নাম পিনাকীরঞ্জন চট্টোপাধ্যায়। এই কথাটি বলেছে লেখক নিজেই। সাংঘাতিক ঘটনাটি হলো বিরাট একটা মাছের সঙ্গে কচ্ছপের লড়াই চলেছে সমুদ্রের জলে।